আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন যে সুন্দর কালারটা দেখছেন এটা হলো ড্রেসের অরিজিনাল কালার। এরপরে ড্রেসের কালারটা একদম হালকা হয়ে যাবে। সুন্দর একটা লাল, তার সাথে সুন্দর একটা বিস্কিট কালার ম্যাচিং দিয়ে খুব সাধারণ একটা সেলাই দিয়ে এই ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, সবাই পছন্দ করেন। আমি একটুখানি স্যাম্পল তুলে আপনাদেরকে দেখাবো, তার সাথে অনেক টিপসও দিব। আশা করি আমার আজকের ভিডিও থেকে নতুন বোন যারা আছেন তারা সেলাই শিখতে পারবেন, বিজনেস শুরু করার আইডিয়া পাবেন। আজকের ভিডিওতে আমি অনেক গল্প করব। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের অনেক শিক্ষণীয় হবে। লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর ড্রেসের এটা হচ্ছে কামিজ। আমি যেখানে বিস্কিট এবং লাল জোড়া দিয়েছি সেখানে কিন্তু কুশি কাটার কাজ দিব। এটা ফল সেলাই দিয়ে আমি পাড়টা জোড়া লাগিয়েছি। সুতার কাজটা হয়ে গেলে আমি পরে এই ফল সেলাইটা খুলে ফেলে এখানে কুশি কাটা দিয়ে জোড়া লাগাবো। ওটা দেখতে আরও বেশি গর্জিয়াস হয়। আপনারা অলরেডি অনেকে দেখে নিয়েছেন এই ড্রেসটা। সুন্দর একটা গলার শেপ দিয়েছি আর ছোট ছোট করে ফুলের তোড়া, আর নিচে থাকবে সুন্দর একটা পাড়। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। দেখেন এখানে লাল কালারটা একদম প্যানপ্যানা হয়ে গেছে। আসলে লাইটের জন্য এমনটা হয়। যখন অরিজিনাল কালারটা আসবে তখন আমি আপনাদেরকে বলে দেব। এখানে লাল কালার জামার ঝুলটা কাস্টমার আপু বলে দিয়েছেন, সেভাবে কাটা আছে। বিস্কিট কালারটাও তাই। দুটো ড্রেসই কিন্তু কাস্টমাইজ করা। এই মুহূর্তে আমার মনে নেই যে আমি কোনটা কত ইঞ্চি কেটেছি। সম্ভবত বিস্কিট কালারটা আমি 45 ইঞ্চি ঝুলের জামা কেটেছি, আমার সঠিক মনে নেই। তো কাস্টমাইজ করেই ছিল দুটো ড্রেস। অনেক সময় কর্মীদের ভুলের জন্য কাস্টমারের সাথে সম্পর্ক নষ্ট হয়। এই লখনৌ ড্রেসগুলো আমার ডেলিভারি দেওয়ার সময় আসছে, মানে তারিখ দেওয়া আছে, প্রায় সময় চলেই এসেছে। অথচ যেই মেয়েটা দায়িত্ব নিয়ে নিয়ে গেছে সেই মেয়েটা এখন এসে ফেরত দেয়, বলে যে আন্টি এখন আর করতে পারবো না, আপনি অন্য কাউকে দিয়ে করিয়ে নেন। অলরেডি কিন্তু মাত্র কয়েকটা দিন হাতে গোনা বাকি আছে, ড্রেসগুলো আমার ডেলিভারি যাবে। আর এখন মেয়েটা কাজ করেইনি, প্রায় এক মাস হলো ড্রেসগুলো নিয়ে রেখে দিয়েছে। আর এক মাসে যদি আমি অন্য কাউকে দিতাম তাহলে দেখা যায় ড্রেসগুলো আমার প্রায় হয়েই আসতো। তো কখনো কখনো কর্মীদের এরকম ভুলের জন্য কাস্টমারের সাথে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। এখন তো যেই ডেট দিয়েছি সেই ডেটে আমি তুলতে পারবো না, আমি যেই ডেট দিয়েছি সেই ড্রেসে তো আর ড্রেসগুলো তুলতে পারবো না। এখন আমাকে বেশি মজুরি দিয়ে খুব তাড়াহুড়ো করে কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসতে হবে। কর্মী দিয়ে কাজ করতে গেলেও কিন্তু অনেক রকম প্রবলেম হয়, ওরা দেরি করে বলেই আমরা কথা দিয়ে কথা রাখতে পারি না। তো আপুরা, আমি যে কাপড়ে সেলাই করব এটা হলো বেক্সি কটন শাড়ি কাপড়। আর যে সুতাটা আমি নিয়েছি এটা হলো সুন্দরী গ্লাজি সুতা।
তো আমি কিন্তু সুন্দরী গ্লাজি সুতা সেল করছি আপুরা, আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সুন্দরী গ্লাজি সুতা এখানে সর্বনিম্ন আপনাকে 1 কেজি নিতে হবে, কুরিয়ার খরচ দিয়ে আপনাকে নিতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকেই নিতে পারেন। আর আমি যেই সুতা দিয়ে কাজ করি সেটাই কিন্তু সুন্দরী গ্লাজি সুতা। আর আমি বেক্সি কটন শাড়ি সেল করি, আমি প্রাইড কটন শাড়ি সেল করি না। আমি যেই কাপড়টা এখন কাজ করছি সেটা হলো বেক্সি কটন শাড়ি। এই শাড়িটা আমি সেল করি 6 গজের 12 হাতের এক একটা শাড়ি। চাইলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। অনলাইন থেকে কাপড় কিনে সুতা কিনে বিজনেস করার জন্য যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার ইনভেস্ট বেশি হবে, আপনার প্রফিট কম হবে। শখের বশে যদি আপনি দু তিনটা করতে চান নিজের জন্য তাহলে আপনি নিতে পারেন আপু। যারা বিজনেস করার প্ল্যান করছেন তাদের সর্বপ্রথম এই চিন্তা থাকতে হবে যে আমার ড্রেসের খরচ যেন খুবই কম হয়। যতটা পরিশ্রম আমি নিজে দিতে পারি ততটা খরচ আমি কম করতে পারবো, আর আমি সেই রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো বিক্রি করতে পারবো। তাহলে কাস্টমারের চাহিদা থাকবে, আর প্রোডাক্ট তো অবশ্যই আপনাকে সুন্দর করতে হবে। আমরা যারা মাঠ থেকে সরাসরি কাজ উঠিয়ে নিয়ে আসি তাদের কাছে যে প্রাইজে আপনি ড্রেস পাবেন শোরুমে কিন্তু ওই প্রাইজে পাবেন না। আমরা নিজেরা তৈরি করি বলে আমরা কমে দিতে পারি আপু। আমার কাছ থেকে নিয়ে আপনারা বিজনেসও করতে পারেন। আমি কিন্তু আবারও হোলসেলের অর্ডার নিচ্ছি, চাইলে আপনি আমার কাছ থেকে হোলসেল নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারেন। হোলসেল সম্পর্কে আরও জানার জন্য এই যে আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনি সেখানে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বেশি ভালো হয় আপু। হোলসেল কাপড় সর্বনিম্ন আপনাকে 6 পিস নিতে হবে। জামা এবং ওড়না এ দুটা কিন্তু একটা সেট আপু, একটা একটা পিস ধরলে হবে না। যখন আপনি সেট নেবেন তখন কিন্তু একটা পিস হবে জামা এবং ওড়না মিলে। তাছাড়া আপনি এক্সট্রা ওড়না নিতে পারেন, আবার এক্সট্রা জামা নিতে পারেন ওয়ান পিস হিসাবে কি এক্সট্রা ওড়না হিসাবে। আর যখন আপনি সেট নেবেন তখন কিন্তু জামা এবং ওড়না মিলে একটা সেট হবে, তখন আর দুই পিস হবে না। খুব বেশি হোলসেল নিব না, অল্প কিছু টার্গেট, অল্প কিছু ড্রেস নেব আপু। এরপরে আমার নিজের আরও কাজ আছে, সেগুলো কাজ ছাড়তে হবে। তো আমি অল্প পরিমাণের হোলসেল নেব। আপুরা আমাকে অনেকে নক দিয়ে রেখেছেন, এই যে ভিডিওতে বলে দিলাম, যদি আপনি আগ্রহী থেকে থাকেন তাও আমাকে মেসেজ দিয়েন আপু। ঈদের পরে অবশ্য আপনাদের সাথে ফাইনাল কথা হবে, এখন আমি বলে রাখছি। আর ঈদের আগে মনে হয় না আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারবো। আমার যেগুলো দূরের অর্ডার ছিল সেগুলো আমি 2 তারিখের মধ্যে কুরিয়ার করে শেষ করতে পেরেছি। আর যেগুলো আমার কাছের অর্ডার ছিল সেগুলো আমার এখনও কিছু ড্রেস ডেলিভারি বাকি আছে, হয়তো বা চাঁদ রাত পর্যন্ত আমি ড্রেস ডেলিভারি করব। বিজনেসের কাজ নিয়ে আমি অনেক ব্যস্ত আছি আপু, এই জন্য নিয়মিত ব্লগ করতে পারছি না।
আর ঈদের একটা প্রিপারেশন থাকে বলেন, আমি যেহেতু বিজনেস করি, একা একা সব কিছু সামলাই, তো আমার ঘরের বাজার, ঘর বাড়ি পরিষ্কার করা, নিজের সংসারের কাজকর্ম, তো সব কিছু মিলিয়ে আমি সময় করতে পারছি না। আর আমি এখন যে ড্রেসের স্যাম্পল তুলছি, এটা কিন্তু আমি সুন্দরী সুতা দিয়ে তুলছি, সুন্দরী গ্লাজি সুতা, সেটা আপনাদের বলেছি। আর এখানে সুতার গুণ নিয়েছি আমি 3 গুণ। আর স্যাম্পলটা তোলার উদ্দেশ্য হচ্ছে, আমি এটা যেই মেয়েটা গতবারে করেছে তাকে দিব না, অন্য একটা মেয়েকে দেব। তো যে মেয়েটা করেছে সে যদি করতো তাহলে আর স্যাম্পল তোলা লাগতো না, কোথায় কোন কালারটা বসবে ও জানে। যেহেতু আলাদা জায়গায় দিব, এই জন্য একটু স্যাম্পল তুলে নিচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আপুরা, আমার সেলাইটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন আর আগের মতো আমার সেলাইয়ের ধৈর্যটা নাই। এখন সেলাই করলে আমার মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে। অল্প একটু স্যাম্পল তুলতে গেলেই আমার ভয় লাগে। আসলে বয়স বাড়তেছে, বয়সের জন্য এরকম হয়। একটা সময় থাকে যে খুব আগ্রহের সাথে কিছু কাজ করা হয়, পরে কিন্তু সেই আগ্রহটা থাকে না। বয়স বাড়ার সাথে সাথে মানুষের রুচির অনেক পরিবর্তন হয়। আর এখন না ইদানিং আমি একটু অলসও হয়েছি, কাজ দেখলে ভয় লাগছে। আমি নতুন বাসায় আসার পর থেকে যে এত বেশি অলস হয়েছি, একা একা সব কিছু আর করতে পারছি না। আমি মনে হচ্ছে যে ক্লান্ত, আমাকে একটু রেস্ট নেওয়া উচিত। আর আমার সেলাই শেখানোর কিছু নাই আপু, আমি যে সেলাই দিয়ে কাজ করি এটা খুবই সহজ সেলাই। যে কখনো সেলাই করেনি সে একবার দেখলেই পারবে। তো এখানে আমি যে ছোট ছোট পাতাগুলো করছি, আমি এখানে 6 ফোড় 5 ফোড়ের পাতাগুলো করছি। কোনোটাতে 6 ফোড় হচ্ছে, কোনোটাতে 1 ফোড় হচ্ছে, ঘর পূরণ করার জন্য যতটুকু ফোড়ের প্রয়োজন আর কি। আর এই ডিজাইনটা এরকম ছোট ছোট পাতা দিয়ে বেশি সুন্দর হয়, অন্য কোনো কালার এখানে হবে না, শুধু বিস্কিট কালার এবং লাল কালার দিয়ে পুরো ড্রেসটা কমপ্লিট হবে। আর কুশি কাটা যখন করব তখন লাল সুতো দিয়ে করব। আমি একটা ফুল তুলে দিয়েছি, এইভাবে ম্যাচিং করে ওরা পুরোটা ড্রেস করে নিবে ছোট ফুলগুলো। আর এখানে আমি একটুখানি এই পাড়ের ফোড়টা তুলে দিব, মানে পাড়ের ডিজাইনটা অল্প, পুরোটা উঠাবো না, এই ধারেরগুলো ওরা বুঝে নিবে, শুধু আমি এখানে একটু তুলে নিচ্ছি। তো আমি যে লাইনটা করছি এটা কিন্তু বাংলা ভাষায় আমরা মাছ কাটা সেলাই বলি বা ক্রস স্টিচ বলি। তো মাছ কাটা সেলাইটা বললে হয়তো বা আপুরা বেশি বুঝতে পারবেন যারা আমার বয়সী আছেন। এটা এক ধরনের ভরাট সেলাই, তবে হাতের ফিনিশিংটা সুন্দর করে দিলে দেখতে ভালো লাগবে। যদি ছোট বড় ফোড় হয় তখন ভালো লাগবে না, এটা চাপা চাপা সুন্দরভাবে বসে আসবে। তো আমি এখানে ম্যাচিংটা শুধু তুলে দেওয়ার জন্যই সেলাইটা তুলে দেওয়া আর কি। আমি মাঝখানে যেটা আমি করছি সেটা বিস্কিট কালার সুতো দিয়ে করছি, আর পাতাগুলো দুই কালার দিয়ে করব। তবে যখন যেই কালারের সুজনি দিব বা শ্যাডো দিব, বা কাঁথা স্টিচ যে বলেন না কেন, তখন যেই কালারের ওপরে কাঁথা স্টিচ ফোরটা হবে তখন সেই কালারের সুতো দিয়েই করব। দেখেন, লালের ওপর কিন্তু আমি লাল কালারটা দিয়েই কাঁথা স্টিচ দিয়েছি, আর এখানে বিস্কিট কালারের ওপরে বিস্কিট কালারটা দিয়ে করছি। ম্যাচিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ম্যাচিং যদি সুন্দর না হয় আপনার ড্রেস কিন্তু ফুটে উঠবে না। এখানে আমি লাল কালার দিয়েও করতে পারতাম, তবে আমার কাছে মনে হয়েছে সেম কালার দিয়ে করলে বেশি ভালো লাগবে। তা আমি এই ড্রেসটা কিন্তু এইভাবে মিলিয়ে মিলিয়েই করি। এটা কয়েকটা কালার দিয়ে তৈরি করা হয়। পুরো ড্রেস যখন কমপ্লিট হবে তখন দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। অলরেডি আপনারা দেখে নিয়েছেন, এর আগে আমি দেখিয়েছি রোজার মধ্যে এরকম ড্রেস আমি অনেক সেল করেছি। যদি কেউ মিস করে থাকেন আই বাটনে দেওয়া হবে, চাইলে আপনি দেখতে পারেন, কিংবা ডেসক্রিপশন চেক করলেও দেখতে পারেন। আমি লিঙ্কটা দিয়ে দিব এই ড্রেসগুলো যেই ভিডিওতে দেখানো হয়েছে। এখানে আমি দুইটা থান থেকে দুইটা ড্রেস বের করে নিয়েছি অল্টারনেট করে। তো এক একটা ড্রেসে কিন্তু আমার 6 গজ করে কাপড় লেগেছে, দুইটা ড্রেসে আমার 12 গজ কাপড় লেগেছে। যদি আপনি দুই হাতের পানার বহরের কাপড় দিয়ে করেন তাহলে আপনার বেশি পরিমাণ কাপড় লাগবে, কারণ ওড়নার চওড়া আপনার কম হবে। আর এটা হচ্ছে আড়াই হাতি বহরের কাপড়। তো আড়াই হাতি বহরের কাপড় যদি আপনি 6 গজ করে 12 গজ নেন দুইটা কালার, তাহলেই দুইটা কালার মানে দুইটা ড্রেস আপনি রেডি করতে পারবেন। বাসন্তী কালার ডালিয়া ড্রেসের শর্টস ভিডিও ছাড়ার পর থেকে এত বেশি কমেন্ট আপনারা করেছেন যে আপু ড্রেসের প্রাইস কত। আসলে আপু ড্রেসের প্রাইস জানার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, কিংবা ফেসবুক মেসেঞ্জার থেকে আপনি জানতে পারবেন। আপনি স্ক্রিনে দেখে যে নাম্বারটা আছে সেখানে আপনি যোগাযোগ করুন। ড্রেস সম্পর্কে আপনার যত প্রশ্ন আছে আপনি করতে পারেন। আপনার সাথে কথা বলতে বলতে আমার সেলাইটা প্রায় শেষ হয়ে গেল। আমি আর করব না, এতটুকু করলেই ওরা দেখে দেখে করে ফেলবে। আর নিচে যে লাইনগুলো দেখছেন ওইগুলো ওরা বুঝে নেবে। উপরেরটা করলেই ওখানে দুইটা লাইন আমার লাল সুতো দিয়ে হবে। আর আমার সেলাইটা কেমন হয়েছে আপুরা সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।